আর পরিমাণ মতো গা ঘি দিয়ে দেওয়া হলো। আর এটা হচ্ছে আমাদের বাড়িরই আশেপাশের গরু থেকে নতুন মানে বাড়ির তৈরি ঘি এগুলো। আর তেল দিয়েও করতে পারো তোমরা, ঘি দিয়েও করতে পারো, আর সাদা তেল করতে পারো। আর ঘি দিয়ে করলে কিন্তু টেস্ট হয়, ঠিক আছে। আর কোনাটা গরম হয়ে গেছে, এবার গাজরগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে হালকা করে। আস্তে আস্তে গাজরগুলো সব দিয়ে দেবে তোমরাও। আর এইভাবে গাজরটাকে হালকা করে তোমরা ঘিটার সঙ্গে মাখিয়ে নেবে। মাখালে তো ঝুড়ি ঝুড়িটা ভালো লাগবে আর সুন্দর একটা সেন্ট ফ্লেভার আসবে, সুন্দর ফ্লেভার। আর তোমরা এইভাবে গাজরটাকে হালকা করে নাড়তে লাগবে আস্তে আস্তে, না নিচে ধরে যায়। বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু আস্তে আস্তে ভাজতে লাগবে। আর এইভাবে নাড়তে নাড়তে সুন্দর একটা ফ্লেভার আসবে ঘিয়ের সঙ্গে যে ওটা ভাজা হয়েছিল, আর সুন্দর একটা ফ্লেভার আসবে, খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে।
জল দেবো।
আর বন্ধুরা পরিমাণ মতো হালকা করে জল দিয়ে দেবে। আর এর উপরে পড়ে যাবে কিশমিশ, পরিমাণ মতো জল আর পরিমাণ মতো সবজি যা যেমন পারো কিশমিশ, কাজু আর সঙ্গে এলাচও দিয়ে দিতে পারো, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু ঘন ঘন হবে, খেতে কিন্তু সুস্বাদু হবে। এলাচটাকে তোমরা হালকা করে পেস্ট নেবে এরকম করে নোড়া দিয়ে।
নড়া দিলে।
এলাচটা পড়ে যাচ্ছে, সুন্দর একটা ফ্লেভার আসবে এলাচটা দেওয়ার পর। আর বন্ধুরা তোমরা পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবে, যার যেমন চিনি খাওয়া প্রয়োজন। দিয়ে কিছুক্ষণ মতো 1-2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দাও, তারপর আস্তে আস্তে তৈরি হতে থাকবে। আর কম আঁচে দেবে, একটু অল্প অল্প আঁচে দেবে, আর দিকে দিকে আঁচে একটু হতে থাকবে। এই ঢাকা পড়ে এবার, আর ঢাকনাটা খোলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে ওটাকে নাড়তে থাকো। আর মা এটা চেক করছে টেস্ট কেমন হয়েছে কিনা। আর তোমরা যদি পারো এর মধ্যে একটু বড় বড় কেটে আলু দিয়ে দিও, একটু ঢাকা দিয়ে দিতে হবে, তবে জিনিসটা ভালো করে হবে, ঠিক আছে। ঘিয়ের ফ্লেভার ছাড়ছে। এবার ঢাকনা খোলা হয়ে যাচ্ছে, আসল খেলা স্টার্ট, এবার খেলা হবে। তো জিনিসটা তৈরি হয়ে এসছে এবার, ঠিক আছে। আর গাজরের হালুয়া রেডি হয়ে এসছে, হয়ে গেছে। এবার হালকা করে ঢাকা পড়ে যাবে, নামিয়ে নেবো কিছুক্ষণ পরেই আমরা।
আর আমাদের গাজরের হালুয়া রেডি পুরো। এবার প্লেটে ঢালবো। আর প্লেটে ঢালার জন্য তৈরি হয়ে এসছে, এই প্লেটে পড়ে গেল গরম গরম একবারে। আর গাজরের হালুয়া পুরো প্লেটে পড়ে গেছে গরম গরম। এবার তোমাদের কমেন্ট একটু জানাও যে গাজর হালুয়া আমাদের কেমন লাগলো, আর একটু শেয়ার করে দিও। আর তোমাদের এরকম গরম গরম গাজরের হালুয়া কার পছন্দ একটু কমেন্টে নিয়ে আসো। আর আজকের পর্যন্ত এইটুকুই। আর বন্ধুরা আজকে এক কমেন্টে জানিয়েছিল আর নতুন ভিডিওর জন্য, আর তার জন্য একটু স্পেশাল রইল যে গাজরের হালুয়া আজকে ছিল রবিবারের বাজার। আর আমাদের সবাই বাড়িতে আছে, কিন্তু আমার বউ নেই, ওই জন্যে সে দেখতে পেলে থাকলে ভালো হতো, সেও পেতো। কিন্তু আজকে হঠাৎ মন গেল, তাই মা রান্না করে ফেললো। এইটা একজন সান্টু আছে, সান্টুকে দিতে হবে। আর কেমন লাগলো তোমার কমেন্টে জানাও। আজকের মধ্যে এইটুকুই। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।